পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে আজ 24 ডিসেম্বর 2024 ইং তারিখে। কর্মকর্তা কর্মচারী পর্যায়ে বিভিন্ন পদে লিখিত পরীক্ষার ফলাফল দেখুন, তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে কি বলা হয়েছে। পাওয়ার গ্রিডের স্মারক নম্বর এত এত তারিখ 1/7/2024 এবং স্মারক নম্বর এত এত তারিখ 4/7/2024 মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি এবং স্মারক নম্বর এত এত তারিখ 26/11/2024 মোতাবেক 6/12/2024 তারিখে সহকারী ব্যবস্থাপক জনসংযোগ, জুনিয়র হিসাব সহকারী, জুনিয়র প্রশাসনিক সহকারী, কারিগরি সহায়ক ও অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা, বর্ণনামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সংক্রান্ত পরবর্তী ধাপ অর্থাৎ।